আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের রেসিপিটিও ভালো লাগবে। মূল রেসিপিতে যাওয়া যাক। এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আদা পাকা বলতে কাঁচা আমগুলোও এখন কিন্তু পেকে যাওয়ার মতো হয়েছে। কাঁচা এখন আর কোনো আমেই নেই মনে হয় না। তো যাই হোক, এখানে দুইটা কাঁচা আমেই কিন্তু একটু নরম হয়ে গেছে। আর আমি এখানে হচ্ছে তেঁতুলের কাঁধ, তেঁতুল থেকে কাঁধ বের করে নিয়েছি এক বাটি, আর এই সঙ্গে দুইটা আম দেব। তো আমগুলো আগে আমি খোসা ছাড়িয়ে নেব। আর তেঁতুল আর আমের মিক্স চাটনিটা এতটাই টেস্টি হয় যা বলার বাইরে, একবার হলেও ট্রাই করবেন। আর হচ্ছে যে এটা পোলাও খিচুড়ি সবটার সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেওয়া যায়। তো যাই হোক, আর আমগুলো আমার খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি আমগুলো। এভাবে ইয়ে করে নেব, যেহেতু এটা চাটনি করব এই জন্য আর কেটে নেওয়া যাবে না। তারপরে এই আমের ইয়েগুলো আমি উঠিয়ে নিচ্ছি, কাঁধগুলো। আমের এটা কাঁধ আর ওটা তেঁতুলের কাঁধ, আর কি দুইটা কাঁধ দিয়ে এই যে আমার দুই বাটির তো আমটা এক বাটি তো কম হয়েছে আর তেঁতুলের ইয়েটা এক বাটি হয়েছে। তো আমি পাশে চুলা অন করে এখন হচ্ছে দিয়ে দিলাম সরিষার তেল। তারপরে পাঁচফোড়ন দিয়ে দিলাম এক চামচ ছোটো চামচের দিয়ে। আমি কিন্তু এগুলো বেশি ভেজে নেব না। তার সঙ্গে এখন আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো। রসুনটা একটু চাটনির মধ্যে বেশি দিলে ভালো লাগে। তারপরে এখানে আমি শুকনা কাঁচামরিচ তিনটে কেচি দিয়ে আমি ছোট ছোট করে কেটে দিচ্ছি। তো এটা কিন্তু আমি মাঝারি, একবারে মাঝারি লো হিটে এই চাটনিটা করব। আর চুলার তাপ বাড়িয়ে দিলে সেক্ষেত্রে কিন্তু পোড়া যাওয়ার সম্ভাবনা থাকে, নিচে লেগে যাওয়ার। তারপর এটা কিন্তু হালকা ভেজে নেব, জাস্ট হালকা ভেজে নেব। নেওয়ার পর এখন আমের কাতগুলো এখানে দিয়ে দিচ্ছি। আমের কাতগুলো দিয়ে ভালোভাবে বেশ কিছুক্ষণ আগে নেড়ে চেড়ে নিব আমের কাতগুলো। এই তো আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পর এখন দেব তেঁতুলের কাত। তেঁতুলের কাতগুলো ঢেলে দিলাম। দিয়ে আবারও তেঁতুল আম একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তো ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এভাবেই কিন্তু আমি ধৈর্য সহকারে এই চাটনিটা করব। বেশ কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হয়। আর এই তো দেখতে পাচ্ছেন তেঁতুল আর আমের মিশ্রণটি কতটা ঘন হয়ে আছে। এই পর্যায়ে আরও বাকি উপকরণগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি কিন্তু চিনি দিয়ে দিচ্ছি আমি 2 কাপের তো সামান্য একটু কম দিয়ে দিলাম, কারণ তেঁতুলের টক তো প্রচুর থাকে আর আমটাও বেশ টকেরই ছিল এজন্য। তো এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে চিনিটা আগে মিশিয়ে নেব। তো এভাবেই বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিয়েছি, চিনিটা মিশিয়ে নিয়েছি আর কি। যতক্ষণ পর্যন্ত চিনিটা গলেনি ততক্ষণ পর্যন্ত আমি এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি কিন্তু লবণটা দিয়ে দিচ্ছি। তো লবণটা বাড়িয়ে কমিয়ে যে যেরকম খান সেভাবেই দিলে হবে, চাটনির মধ্যে লবণ একটু কম দিলেই ভালো লাগবে। তারপরে আমি এখন লবণটা বেশ কিছুক্ষণ মিশিয়ে নিলাম। তারপরে এখানে আমি বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন আমি বিট লবণ আর নর্মাল লবণ আর সঙ্গে চিনি এত ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে করে সুন্দর মতো সবটার সঙ্গে সবটা মিশিয়ে যায়। এই পর্যায়ে তো আরও অনেকটাই ঘন হয়েছে, তা আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চিলি ফ্লেক্সটা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমি ঘরেই তৈরি করে নিয়েছি। হালকা একটু শুকনা মরিচটা ভেজে নিয়ে পাটার মধ্যে আমি একটু টেলে নিয়েছি। আর এটা অবশ্যই দিবেন, পারফেক্ট যদি রেস্টুরেন্টের স্বাদ পেতে যান চাটনির মধ্যে, সেক্ষেত্রে কিন্তু চিলি ফ্লেক্সটা অবশ্যই দিতে হবে। তারপরে দেওয়ার পরেও বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর মাশাআল্লাহ সুন্দর কিন্তু একটা লুক আসছে চাটনিটার। তো এভাবে বেশ কিছুক্ষণ কিন্তু নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাবে। এই পর্যায়ে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। পরিমাণ তো আর কিশমিশের বলা যাচ্ছে না, এখানে অনেকগুলো দিয়ে দিলাম কিশমিশ, সে তো আপনারা দেখে নিলেন, বলার কিছু নেই। তারপরেও আবারও কিন্তু এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটা বেশি বেশি নেড়ে চেড়ে নেওয়ার কারণ হচ্ছে নিচে যেতে না লেগে যায়। এর পর্যায়ে আমি কিন্তু এই যে সাদা সিরকাটা দিয়ে দিলাম হাফ কাপ, মানে ওই মেজারমেন্ট কাপের হাফ কাপ। দেওয়ার পর আবারও কিন্তু আমি বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিব, মিশিয়ে নিব সবটার সঙ্গে। আর এই চাটনিটা বাহিরে যদি রাখেন কম করে হলেও 2-3 মাস খেতে পারবেন। আর নর্মাল রেফ্রিজারে রেখে কিন্তু 6 থেকে 7 মাস খেয়ে নেওয়া যাবে। তো যাই হোক, এই চাটনিটার কিন্তু মাশাআল্লাহ সুন্দর একটা কালার এসে গেছে, অনেক অনেক সুন্দর। আর হ্যাঁ, আবারও বলতেছি, চাটনিটা কিন্তু অনেক অনেক ধৈর্য সহকারে রান্না করতে হবে, তা না হলে নিচে লাগলে কিন্তু আপনি রেস্টুরেন্টের স্বাদ পাবেন না। তো এই তো আমি এখন ঢেলে নিলাম। ঠান্ডা হয়ে গেলে আমি একটা জারে রেখে দেবো। ঠান্ডা হওয়ার পর আমি কিন্তু জারে রেখে দিয়েছি, আপনারাও জারে রেখে দিবেন, তাহলে সুবিধা হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপিতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।